ভাবতে হবে। এখন দুটো ব্যাপারই খেয়াল রাখতে হবে। প্রথমে তো রাজ্য সরকারের পক্ষ থেকে যেভাবে মানে সন্দেহ সন্দেহভাজনদের ওপর যেরকম সাপোর্ট দেওয়ার টেন্ডেন্সি আমরা দেখলাম, সেখান থেকে সাধারণ মানুষের মনে এই এই প্রশ্ন জেগেছে যে এর পেছনে বড় কোনো চক্র আছে। এবং তারপরে যখন হাইকোর্ট সিবিআইকে দিলেন, এখন সিবিআই কোর্টে বলছেন যে মানে প্রমাণ লোপাট করা, ক্রাইম সিনে আমরা সত্যি দেখেছি যে ক্রাইম সিনে একটা বেসিক যে একটা সামান্য সাধারণ কোনো ঘটনা ঘটলেও সেখানে ক্রাইম সিনে অন্য কেউ থাকতে পারে না। আমরা জানি সেখানে ভিডিও বার হচ্ছে যেখানে ক্রাইম সিন জুড়ে সবাই দাপাচ্ছে। তা কলকাতা পুলিশ সেখানে কি করছিলেন, এই প্রশ্ন উঠছে। তেমনি আমাদের এই বক্তব্যও আছে, এই প্রশ্নও আছে যে সিবিআই এরও তো নিজের একটা রেসপন্সিবিলিটি আছে। হয় সিবিআই বলে দিক যে রাজ্য পুলিশের এই রাজ্য সরকারের কাছ থেকে, কলকাতা পুলিশের কাছ থেকে এই প্রমাণ লোপাট করার বিষয় আমরা পেয়েছি বা এই এই আমরা চেয়েছিলাম তাদের তাদের কাছ থেকে, এই এই জিনিস আমরা পাইনি, সেটা ক্লিয়ার ক্লিয়ার করে দিক। অথবা যদি সেটা ক্লিয়ার করতে না পারে তাহলে তাদের হাতে যতটুকু আছে সেটা থেকে তারা কি তদন্ত করে কি বার করলেন সেটা জনসমক্ষে কিন্তু আনতে হবে। কারণ খেয়াল রাখতে হবে, বারে বারে আমরা যেটা মানে আইএসএফের পক্ষ থেকে বারবার যে বক্তব্যটা রাখছি সেটা হচ্ছে এটা শুধুমাত্র এক একজন নারী তার উপরে ধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে এ ঘটনা নয়, এর বাইরে বড় কিছু। কারণ যেটা ঘটেছে, যাকে এইভাবে অত্যাচার করে হত্যা করা হলো তিনি আসলে হসপিটালের সিন্ডিকেট রাজ, তার বিরুদ্ধে প্রতিবাদী শহীদ। এইটা আমাদের খেয়াল রাখতে হবে। অতএব যতক্ষণ পর্যন্ত আসলে এই লড়াইটা অনেক বড়, এই লড়াইটা আসলে নারী পুরুষ ভেদাভেদ তার বিরুদ্ধে, এই লড়াইটা আসলে শ্রমজীবী মেয়েদের অধিকার তার পক্ষে, এবং এই লড়াইটা আসলে বিনামূল্যে স্বাস্থ্যের অধিকার এর পক্ষেও। কারণ আলটিমেটলি আমরা জানি যে আমরা যখন ধরুন বাজারে মাছ কিনতে যাই, আমরা জেনারেলি ঠকি না। কেন? কারণ আমরা জানি যে মাছ কিনতে গেলে সেখানে মাছটা ভালো না খারাপ সেটা যতটা দোকানদার জানেন ততটা আমিও আমিও জানি, ফলত মাছ ঠকার চান্স থাকে না। কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে যদি ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থাকে তাহলে আমরা ঠকবই। তার কারণ যিনি পরিষেবা দিচ্ছেন তিনি সব জানেন, যিনি পরিষেবা নিচ্ছেন অসুস্থ যিনি, তার কাছে কোনো ইনফরমেশান নেই। ফলত ডাক্তার তাকে যে কোনো টেস্ট করতে দেবে। মানে বিনামূল্যে স্বাস্থ্য ব্যবস্থা যেখানেই নয়, প্রাইভেট হসপিটালে আমরা যখনই যাই তখনই দেখি এক একগুচ্ছখানেক টেস্ট দিচ্ছে, যেতে হচ্ছে আমাদেরকে, তার কারণ আমরা জানি না কিছু, ডাক্তার যা বলবেন আমাদের তাই করতে। অতএব যেখানে পৃথিবীর কোথাও সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ছাড়া স্বাস্থ্যের উন্নতি ঘটেনি, কোথাও না। পুঁজিবাদী রাষ্ট্রগুলোতেও স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সরকারের আন্ডারে। অতএব আমাদের ভারতবর্ষই এমন একটা দেশ যেখানে স্বাস্থ্য খাতে স্বাস্থ্যের অবস্থা, গড় স্বাস্থ্য এত খারাপ, শিশুরা অপুষ্ট, মেয়েরা অপুষ্ট, অথচ স্বাস্থ্য ব্যবস্থা দেওয়া আছে পুরোটাই প্রাইভেট। সরকারি স্বাস্থ্য ব্যবস্থার সরকারি দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব কিচ্ছু নেই। অতএব আমাদের এই লড়াইটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার জন্য, সকলের জন্য সর্বজনীন স্বাস্থ্য বিনামূল্যে করার পক্ষে এই লড়াইটা অনেক বড়। শুধুমাত্র নিছক নারী নির্যাতনের বিষয় দিয়ে বিষয়টাকে তৃণমূল কংগ্রেস সরকার ব্যাপারটাকে খাটো করে ফেলতে চাইছে, ফাঁসি চাই ফাঁসি চাই মানে করে। বিষয়টা আসলে তো ফাঁসি দিয়ে এর সমাজ সমস্যার সমাধান হবে না। কি আমরা যারা বিরোধী কিছু রাজনৈতিক দলকে দেখছি যারা শুধুমাত্র সরকার চেঞ্জ করে দাও তাহলেই সব ঠিক হয়ে যাবে, আসলে তারা এইটাকে সুযোগ করে কি করে ক্ষমতায় আসা যায়, সবসময় এটা হয়, এটা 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 চলছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সিস্টেমটাকে, যে ব্যবস্থা আসলে দৈনিক গড়ে আশি জন ধর্ষিত হন, যে ব্যবস্থাটা এর জন্ম দিয়েছে, যে ব্যবস্থাটা হসপিটালে সিন্ডিকেট রাজের মতো নোংরা চক্র, কে না জানে যে স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি এর থেকে নোংরামো আর কিচ্ছু নেই। যে ব্যবস্থা এইটা করছে সেই ব্যবস্থার অবসান চাই। সমাজ ব্যবস্থা বদলের ডাক ডাক দিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ফলত আমাদের দাবি শুধুমাত্র কয়েকজনকে ধরে নিয়ে সাজা দিয়ে দিলাম এটুকু নয়, আমাদের দাবি সকলের জন্য স্বাস্থ্যের দাবি, আমাদের দাবি সকলের জন্য পুষ্টির দাবি, শিক্ষার দাবি, আমাদের দাবি নারী পুরুষ সমানাধিকারের দাবি।
নির্যাতিতার মা এবং বাবা বিস্ফোরক একটা অভিযোগ করছেন, তারা বলছে বারবার যে চাদর সেটাকে বদল করা হয়েছে।
অভিযোগ অনেক আসছে, শুধু তো এইটা নয়, তড়িঘড়ি।